দর্শক সবাইকে ভালোবাসার শুভেচ্ছা। মালটা নিয়ে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে মালটার গাছে প্রুনিং কিভাবে করা হয় আর প্রুনিং কেন করা হয়। আমার সঙ্গে রয়েছেন এই মালটার বাগান যে সমস্ত ভাইরা সবসময় এটা দেখাশোনা করেন তারা রয়েছেন, আমরা তাদের কাছে জানবো মালটার বাগানে প্রুনিং করা হচ্ছে। দাদা কেমন আছেন আপনি?
জি। ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমরা দেখছি আপনারা এই প্রুনিং করতেছেন, এটা আসলে প্রুনিং করার কারণটা যদি একটু বলতেন। দর্শক আমরা এখন দাদার কাছে জানবো এই প্রুনিং করার কারণটা কি।
হুম, আমরা প্রুনিং করতেছি কারণ হচ্ছে আমাদের যে ডালটা, এই ডালটা যখন আমরা আগালটা ছেটে দিব, আগালটা ছেটে দিলে তেমনি আর উপর দিকে আর বাড়বে না, আগাল বাড়বে না, তখন ডালটা মোটা হবে। পরবর্তীতে যখন ফলটা আসবে তখন কিন্তু ডালটা পরবর্তীতে ভেঙে যাওয়ার ভয় থাকবে না। আর দ্বিতীয়ত কারণ হচ্ছে ভিতরে আলো বাতাস ঢুকতে পারবে।
তাই
এ- এর ভিতরে আলো বাতাস না ঢুকলে সেরকম কিন্তু ফল আসবে না। এটা কিন্তু প্রচুর ঝাউদি গাছটা দেখেন, এই গাছটার মধ্যে ভিতরে কিন্তু আলো বাতাস ঢুকবে না।
আপনার
যখনই আমরা প্রুনিং করে দিব, এটা প্রুনিং করা গাছটা এদিকে দেখা একটু, এদিকে এদিকে দেখেন, এটা কিন্তু দেখেন কি সুন্দর মানে আলো বাতাস ঢুকতেছে।
দর্শক আপনারা জানছেন যে প্রুনিং করলে গাছে আলো বাতাস প্রবেশ করবে, আরো অনেক কারণ রয়েছে। দর্শক আপনারা প্রুনিং সম্বন্ধে জানতে পারলেন। এনারা আসলে এই গাছে এই প্রুনিংটা প্রথমবার করলো, গাছের বয়স অনুযায়ী প্রুনিং করে। আশা করছি আপনারা এতে করে উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন।
হুম।
আল্লাহ হাফেজ।